শেষ পর্যন্ত ফ্লাইট হওয়ার মাত্র এক ঘন্টা আগে আমি পাসপোর্ট পেলাম এবং যেই আমি আমার কাউন্টারে গেলাম, ইমিগ্রেশন কাউন্টারে, সেই কাউন্টারে আমার অফিসার বলছেন যে তুমি তো মালয়েশিয়া পৌঁছার আগে অবৈধ। ততক্ষণে আমার ভিসার টাইম শেষ হয়ে যাচ্ছিল। শুধু পেলাম একটি স্লিপ, সেটা নিয়ে ফ্লাই করলাম। যথারীতি ওখানে নামলাম। ওখানে ল্যান্ড করার পর এমপ্লয়ার আসলেন, এমপ্লয়ার আমাদের কাছ থেকে পাসপোর্ট নিলেন। পাসপোর্ট সেজে গিয়েছে, আমি সহসা আর চোখে দেখিনি। ওখান থেকে সোজা আমাদেরকে নিয়ে চলে গেলেন গহীন গ্রামে, গহীন একটি বনভূমিতে। সেই বনে পাহাড়ের ভিতরে আমরা পাঁচজন, পাঁচ বাংলাদেশি ভাই, তন্মধ্যে চারজন এসেছেন একটু দেরি করে পরের ফ্লাইটে, যাদের সাথে আমার ওখানে গিয়ে পরিচয় হয়। পাঁচজন মিলে একদিন, দুদিন, তিন দিনের মাথায় আমাদের আর কোনো খাবার নেই। আমাদেরকে যে খাবার দেওয়া হচ্ছিল শুধুমাত্র ডিম, মালয়েশিয়ান ডিম, আর কোনো খাবার ছিল না। বললাম যে আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করো, সে বলছে যে আজ না কাল। এভাবে করতে করতে এক মাস পেরিয়ে যায়, আমাদের সেই ডিম ছাড়া আর খাবার জোটে না, কিছু করার ছিল না। এবং পাশেই একটি আসলিদের একটা গ্রাম ছিল, সেই গ্রামে একটি দোকান, দোকানে একটি ব্যবস্থা ছিল ফ্রিজে, সেখানে শুকরের মাংস এবং মুরগির মাংস একসাথে রাখা হতো। আমরা সেটা খেতে পারিনি। যাই হোক, দিন শেষে মাস শেষে আমাদেরকে স্যালারি দেওয়া হচ্ছিল ওয়ান টোয়েন্টি নাইন রিঙ্গিত, একশো উনত্রিশ রিঙ্গিত। এটা পেয়ে আমরা সবাই হতাশ, বাড়িতে কীভাবে কথা বলবো জানি না। বারবার এমপ্লয়ারকে জিজ্ঞাসা করার পর বলছে যে ওদের ভাষা বুঝতে পারছিলাম না, ইংলিশও বলতে পারে না। তারপর উনি আমাদেরকে বললেন যে কিছু অপেক্ষা করো, কয়দিন পরে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের টাকা দিয়ে দেওয়া হবে। এই অবস্থায় এক মাস, দু মাস, তিন মাস পর আমার অন্য চারজন বন্ধু ওখান থেকে পালিয়ে যায়, আমি একমাত্র রয়ে যাই। যে চারজন পালিয়ে যায় তাদের সাথে আর দেখা হয়নি আমার। আর এভাবেই চার বন্ধুর রেমিটেন্স সুইসাইড হয় মালয়েশিয়াতে। এবং একটা অবৈধকরণ যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া শুধুমাত্র এমপ্লয়ারদের দ্বারা হয়েছে, যেটা আমি দেখেছি আমার স্টাডিতে। আর আমি রয়ে গেলাম, সার্ভাইভ করছিলাম। এখানে একটি গল্প শেষ। ওরা চলে যাওয়ার পর আমার কাজ কিছুটা চেঞ্জ হয়, সবকিছু চেঞ্জ হয়। আমাকে একটা স্যালারি দেওয়া হয়, যেটা মালয়েশিয়ান চুক্তিপত্র অনুযায়ী এক হাজার রিঙ্গিত। দু হাজার তেইশ সালে আমার ভিসা শেষ হয়ে যায়। আমার এমপ্লয়ার আমার ভিসা রিনিউ করছিলেন না এবং আমার স্যালারিগুলো ঠিকমতো দিচ্ছিলেন না। ঠিকই আমার অন্য অন্য বন্ধুরা টাকা পাচ্ছিল, স্যালারি পাচ্ছিল, আমি পাচ্ছিলাম না। তখন আমি লোকাল লেবার উইং কমপ্লেন করে জানালো যে তোমার ভিসা হচ্ছে, অপেক্ষা করলাম। তারপর আমি দেখলাম যে না, তাও হচ্ছে না। এক মাস পর আমি আবার ফাইন্যান্স মিনিস্ট্রিতে ওখানে কমপ্লেন করলাম, ওরা এটাকে রিজেক্ট করে দিল। কিছু করার ছিল না আমার। এবং সর্বশেষ আমি আইএলওতে জানাই, আইএলও বলছে যে ওকে ঠিক আছে, আমরা তোমার তথ্য নেব। এরকম করতে করতে ঠিকই এক বছর পরে দু হাজার চব্বিশের চৌঠা নভেম্বর আমাকে একটি ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হলো এবং একটি এয়ার টিকিট দেওয়া হলো। কী অবস্থা? হ্যাঁ, ছয় তারিখে তো তোমাকে ইমিগ্রেশন ফেস করতে হবে, বারো তারিখে তোমাকে বাংলাদেশ চলে যেতে হবে। এবং এই অবস্থায় আমি আইএলওর সাথে কথা বলি, আইএলও আমাকে একটি নির্দেশনা দেয় এবং সে মতো আমি কাজ করি। এবং আমি ইন্টারনেট সার্চ করে, এআই সার্চ করে মালয়েশিয়ান ইন্ডাস্ট্রিয়াল কোর্ট পাই, সেখানে আমি একটা কমপ্লেন করি পাঁচই নভেম্বর। ছয় নভেম্বর আমার এমপ্লয়ীদের সাথে মিটিং হয় এবং আটই নভেম্বর হয়। খুব রাগারাগি, খুব চিৎকার, অনলাইনে ছিলেন অনেকেই, অনেকে ফিজিক্যালি ছিলেন অফিসের মধ্যে। এবং সর্বশেষ যেটা হলো, ইমিগ্রেশন ফেস করতে গেলাম, ইমিগ্রেশন ফেস আমাকে বললো যে তুমি কেন আনডকুমেন্টেড? তাই আমি বললাম যে আমার পাসপোর্ট তো আমার কাছে থাকে না, আমার এমপ্লয়ার রেখে দেন। ও তাহলে তোমার এমপ্লয়ারকে ডাকো, এমপ্লয়ার নাই। এবং শেষ পর্যন্ত বললো যে তুমি কি করেছো? যে আমি কেস করেছি এমপ্লয়ারকে, যে সু করেছে, আমার পাসপোর্ট পারমিটের কী অবস্থা, এবং সেক্ষেত্রেই সেই জন্য সে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। ও তাহলে তোমার কেস চলছে, তুমি তাহলে এখানে হোল্ড করতে পারো, তোমার কেসের জন্য অপেক্ষা করতে পারো। ঠিক আছে স্যার, আমি এই বলে চলে আসলাম। এবং এই অবস্থায় আমাকে আইএলও এবং কোর্ট পরামর্শ দিল যে তোমার এই কেসের জন্য বাংলাদেশ সরকারের হাই এঙ্গেজমেন্ট লাগবে। সে অফিসে গেলাম, ওনারা প্রাথমিক অবস্থা রাখতে চাননি। দশই মে নভেম্বরে গেলাম, আর চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমি একটা অ্যাপয়েন্টমেন্ট পাই। ওখানে উনি আমাকে চারটা শর্ত দিলেন এবং আঠারো ফেব্রুয়ারি আরেকজনের অ্যাপয়েন্টমেন্ট পেলাম। বিশে ফেব্রুয়ারি একটা চিঠি আসলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার নামে, যেখানে বলা হচ্ছে যে আমার কোম্পানি ম্যানেজার সাথে আমার হাই কমিশন অফিসারের সাথে কথা হয়েছে, আমার ব্যাপারে ওনাদের করার কিছু নেই, ম্যানেজার আমাকে ভিসা দেবেন না। কোনো কিছু ছাড়াই ওই পেপারটা অ্যাকসেপ্ট করলো এবং আমাকে কোনো রিপ্লাই দিল না। এবং খুব আশ্চর্যের বিষয় হলো যে কোন ম্যানেজারের সাথে কথা বলছে সেটা আজও আমি জানি না। এবং সর্বশেষ যে অবস্থা সেটা হলো যে ওখানকার আমি একটা যেটা আমার জন্য করা হয়েছিল ইমিগ্রেশন একটা অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ব্ল্যাকলিস্টেড হয়ে আমি বাংলাদেশে চলে আসি আনডকুমেন্টেড হিসাবে। আমার কেসের অন্যতম ধারায় আমি বলেছি যে why I am undocumented, আমি কেন আনডকুমেন্টেড হব এবং আমি কেন ব্ল্যাকলিস্টেড হব, সো আমি কেন কেন কোম্পানি নয়। সর্বশেষ চলে আসলাম আঠাশ আঠাশে মার্চ এবং এখানে এসেও দেখলাম যে আমাকে আরও অপেক্ষা করতে হবে হয়তোবা। মিনিস্ট্রিতে গেলাম এবং সর্বশেষ মিনিস্ট্রি এ ব্যাপারে একটু কনসার্ন যে ঠিক আছে তুমি পেপার দাও, আমি পেপার দিব খুব শীঘ্রই, রেডি হচ্ছে, কিন্তু আমার কেসটি ওখানে শেষ হয়ে যাচ্ছে। একটা ভিডিও কনফারেন্স আছে, হয়তোবা সেখানে আমার কেসটা চলবে হয়তোবা চলবে না।